লেটেস্ট আনকমন ডিজাইন, সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, অনলি 3500 টাকা পিস। একটা হচ্ছে নলি পাইপ ডিজাইন, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ওয়েট আছে অনেক হেভি ওয়েট, এটা দিচ্ছে অনলি 2900 টাকা 6 কুচি। এই যে এটা হচ্ছে ধামাকা ডিসকাউন্ট থাকবে 2200 টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, কেউ যদি এটা নেন 2025-এ আপডেট আইছে, এটা 2700 টাকা। একটা হচ্ছে 6 এক্সট্রা পর্দা, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনি 2900। একটা রাখা যাবে 2450 টাকা পিস। এই যে নাজমুল, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা ইউনিক একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। একটা হচ্ছে আরো সুন্দর হচ্ছে আনকমন একটা ডিজাইন, এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200। একটা রাখা যাবে অনলি 6 কুচি 2700 টাকা। এই যে এই ডিজাইনটা আমার কাছে একটা ইউনিক ডিজাইন মনে হচ্ছে, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন, 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন আছে, 2 in 1 design, এটা রাখা যাবে 2900। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা একবার ইউনিক একটা ডিজাইন, ওয়াও, এটা 6 কুচি পারবে গিয়ে 2250। একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে 2750 টাকা। কেউ যদি পেলমেট করতেছে এরকম পেলমেটটা অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন আমাদের শপে আইছে, এটা রাখা যাবে 3200। একটা হচ্ছে মাল্টি শেড, এটা অরিজিনাল প্রোডাক্ট আলিফ পর্দা গ্যালারিতে দিছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900 টাকা। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আমাদের মিরপুরে শোরুম আছে, উত্তরা শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেটেও শোরুম আছে, আনারকলি মার্কেটের দ্বিতীয়তলা আমাদের শপ আছে। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন। এই শপটা হয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।